আজ মহাশিবরাত্রি, আর মহাশিবরাত্রি উপলক্ষে উত্তরবঙ্গের সর্ববৃহৎ শৈবতীর্থ জল্পেশ মেলাকে কেন্দ্র নিরাপত্তার বিষয়টিতে বেশ পরিবর্তন করা হয়েছে এবার। এবছর মেলায় বসছে তিনটি নজর মিনার, যেখানে সর্বসময় থাকবে পুলিশ কর্মীরা। জানা গিয়েছে, পুরো মেলাকে দেখা যাবে এই তিন নজর মিনার থেকে। এছাড়াও মেলায় বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা, থাকছে পুলিশ, সিভিক এবং সাদা পোশাকের পুলিশ। এমনটাই জানিয়েছেন ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ। এদিন শিবরাত্রি উপলক্ষে আজ থেকে শুরু হচ্ছে ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে মেলা। সূত্র মারফত জানা গিয়েছে, জেলা পরিষদের পক্ষ থেকে আয়োজিত এই মেলা চলবে 10 দিন ব্যাপী। সেই কারণে নিরাপত্তার বিষয়টি অনেকটাই আঁটোসাঁটো করা হয়েছে।